ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 102 খুলনা 5-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ডুমুরিয়া উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তারা যে মনোনীত প্রার্থী পেয়েছেন তার বিষয়ে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনারা আসলে কাকে চাচ্ছেন? যিনি মনোনয়ন প্রার্থী রয়েছেন তিনি আসলে কতটুকু কাজ করেছেন কিংবা মানুষের দোরগোড়া যাচ্ছেন কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা একজন যোগ্য প্রার্থী পেয়েছি ডুমুরিয়া ফুলতলা আসনে। উনি আসলে একজন ধর্মপ্রাণ মুসলমান এবং সকলের কল্যাণার্থে দ্বারে দ্বারে ছুটে যান। তার ভিতরে কোনো অলসতা নাই, নিরলসভাবে আমাদের পিছনে শ্রম দিচ্ছেন। উনি আলহামদুলিল্লাহ আমাদের এই খুলনা ৫ ডুমুরিয়া ফুলতলার জন্য একজন যোগ্য প্রার্থী। তার বর্তমানে আমরা এখন সকলেই সব স্তরে আমরা কাজ করতেছি এবং আমাদের ভিতরেও কোনো অলসতা নাই। আমরা ছুটে যাচ্ছি যেখানে সেখানে আমাদের প্রার্থীকে জয় করার জন্য।
কি ধরনের তার পরিকল্পনা আছে বলে মনে করছেন বা কি কি করেছেন এলাকার জন্য?
এলাকার জন্য উনি করতে চাচ্ছেন যেটা আমরা সকলেই জানি, অবগত আছি। ইসলামী আন্দোলন যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায় তো দুর্নীতি মুক্ত বাংলাদেশ জনগণকে উপহার দিবে এবং ইসলামী আন্দোলন যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায়, মুসলমান যেমনিভাবে নিরাপদ এবং শান্তিতে বসবাস করে, একজন অমুসলিমও তেমনিভাবে নিরাপদ এবং শান্তিতে বসবাস করতে পারবে। ইসলামী আন্দোলন যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায় তো ঘুষ, সুদ, দুর্নীতি মুক্ত এবং হামলা মামলা ভাঙচুর অগ্নিসংযোগ মুক্ত বাংলাদেশ ইনশাল্লাহ ইসলামী আন্দোলন উপহার দিতে পারবে। এবং ইসলামী আন্দোলন শুধু এখানেই শেষ নয়, মদের যে লাইসেন্স এবং ইয়াবাসহ এই নেশা জাতীয় যা কিছু আছে সমাজে বিপর্যয় সৃষ্টি করতেছে, এটা ইনশাল্লাহ মুক্ত করতে সক্ষম হবে। ইসলামী আন্দোলন সেই চিন্তা চেতনা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে সব স্তরে সাড়া পাচ্ছি। আপনারা এগিয়ে যান, আমরা আছি আপনাদের পিছে।
সেক্ষেত্রে যদি আপনাকে এই আসনটি ছাড়তে হয় সমঝোতার মাধ্যমে, তখন আসলে কি করবেন? সাংগঠনিকভাবে কি আপনারা তার হয়ে কাজ করবেন যাকে দেওয়া হয়?
আসলে ইসলামী আন্দোলন এমন একটা সংগঠন, যদি শুরা কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত নেয় যে এই আসনটায় এই প্রার্থীকে ছেড়ে দিতে হবে, তো আমরা উগ্র বা হিংস্র বা হাঙ্গামা সংঘাতের ভিতরে নিয়ে যেয়ে আমরা অবশ্যই যেটা উপর থেকে সিদ্ধান্ত আসবে তার পিছনে আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করব।
জনকল্যাণ স্বার্থে।
সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের ভোটটা কি আপনারা পেতে পারেন কিনা?
জি অবশ্যই, সনাতন ধর্ম অবলম্বী যারা আছে তাদের থেকেও আমরা স্বতঃস্ফূর্তভাবে অ্যান্সার পেয়েছি। 5ই আগস্টের পরে যখন এই স্বৈরাচারী শাসকের পতন ঘটেছে, তখন হঠাৎ করে কিন্তু সমগ্র বাংলাদেশের আনাচ কানাচে এরকম দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে যে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, তো মন্দির গির্জা ভাঙতিছে। এই মুহূর্তে আমাদের ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা তাতে অংশগ্রহণ না করে উপরন্ত মন্দিরে গিয়ে আমরা নিজেরাই পাহারা দিয়েছি এবং তারা এত খুশি হয়েছেন, আবেগে তাদের চোখে পানি চলে আসছে। আমাদের জড়িয়ে ধরে বলছেন যে ভাই, আপনাদের মতন লোক যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায়, এই বাংলাদেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে। আমরা ইনশাল্লাহ এবার হাত পাখাকেই জয়যুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করো, আপনার সামনে এগিয়ে যান। আমাদেরকে তারা আশ্বস্ত করেছে।
আমাকে চ্যালেঞ্জ মনে করছেন না এবার নির্বাচনটা হতে পারে?
চ্যালেঞ্জ তো অবশ্যই মনে করেন, এবার চ্যালেঞ্জটা হলো হক বাতিলের চ্যালেঞ্জ। মনে করেন যারা সকল ক্ষমতার উৎস জনগণ, আরেকটা দল হলো সকল ক্ষমতার উৎস আল্লাহ। এই হক এবং বাতিলের লড়াই করে এবার নির্বাচনের চ্যালেঞ্জ গ্রহণ করো। কাজেই ইসলামী আন্দোলন জয়যুক্ত হবে ইনশাল্লাহ, এটা আমাদেরও দৃঢ় বিশ্বাস। এবং শুধু মুসলমান নয়, অমুসলিমদেরও জবান থেকে এরকম স্বীকৃতি আমরা পেয়েছি।
কি কি করছেন এবার এই নির্বাচনের প্রচারণার ক্ষেত্রে, কি কি চ্যালেঞ্জ?
আমরা সর্বস্তরে আমাদের প্রচারণা এটা আমরা করেছি, আমাদের গণসংযোগ করেছি বিভিন্ন স্থানে, এলাকায়, শুধু ডুমুরিয়ায় থানায় নয়, প্রত্যেকটা ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ে আমরা এটা দ্বার প্রান্তে হাত পাখার বাতাস পৌঁছে দিয়েছি এবং আমরা এইটা প্রচারের জন্য মোটরসাইকেল সরান করেছি এবং সব জায়গায় এটা যখন আমরা পৌঁছতে পারছি তখন তাদের তরফ থেকে আমাদের একটা শুভ সংবাদ আসছে, ইনশাল্লাহ হাত পাখার জয় হবে এবং তারা আমাদের এই হাত পাখার প্রার্থী দেখে তারা খুশি। আমরা আশাবাদী ইনশাল্লাহ ইসলামী দল ক্ষমতা এবার যাবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনারা এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে খুলনা ৬ এবং সাতক্ষীরা ১ আসন, সেখানে তুলে ধরা হবে বিভিন্ন রাজনৈতিক দলের যারা মনোনয়ন প্রার্থী রয়েছেন তারা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।